ওলামায়ে কেরাম যে অবস্থান নিছেন, যে অবস্থানে আছেন, যে সা'দ সাহেব উনি দায়িত্ব ছাইরা দিতে, কারণ উনি যে অবস্থানে আছে, আগে উনি ভ্রান্ত বিভিন্ন বিষয়, ভুল বিষয় ব্যাখ্যা করত। প্রায় সময় আপনারাও মিডিয়া যারা চালান দেখবেন, উনি বক্তব্যের সময় প্রায় সময় বলে এটা আমার রায়, এটা আমার কথা, আমার দাবি। যেমন সেদিন আমি শুনলাম যে এই একটা বক্তব্যের মধ্যে সা'দ সাহেব নিজে বলতেছেন যে এটা আমার রায়, মেরি রায় কে মুয়াফিক কে ওয়াজিব হে। এই ওয়াজিব এটা শরীয়তের ওয়াজিব না, ওনার পক্ষ থেকে ওয়াজিব। ওয়াজিব হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছাড়া ওয়াজিব বানাইবার ক্ষমতা কারো নাই। সা'দ সাহেব নিজে ওয়াজিব বানাইলে, নিজে ফরজ বানাইলে, এগুলা বলতে গেলে তো অনেক কথা। এই কারণেই তো এই কারণে তো ওলামায়ে কেরাম অনেকদিন চেষ্টা করছেন ওনাকে ইসলাহ করার জন্য।